আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে এই আল কাটার ফজিলত। <laughs> মানুষ আল কাটছে আজকাল সেই বিষয়বস্তু নিয়ে। আবার অনেক মানুষ চিটিংবাজি করে মানুষের কাছ থেকে জমি নিয়ে নেয়, ভুংভাং করে নেয়। আবার মানুষ অনেক সময় জবরদস্তি করে নেয়। এইসবের উপকার ও ফজিলত কি আসুন হাদিস থেকে জানি। আন মালিকিল আশজাই আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال আযামুল গুলুল ইনদাল্লাহি জিরাউ মিনাল আরদি তাজিদুনা রাজুলাইন জারাইন ফিল আরদি আও ফিদ দারি ফায়াক্তাতিউ আহাদুহুমা মিন হাজ্জিন সাহিবিহি জিরাআন ফাইযা ইকতাতাআহু তুবিকাহু মিন সাবি আরজিনা ইলা ইয়াউমিল কিয়ামা। হযরতে আবু মালিক আশজাই রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মুকাররম সরওয়ার দু আলম মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে সবথেকে বড় খেয়ানত জমিনের গজে খেয়ানত। নবীজি একটা উদাহরণ দিয়েছেন যে তোমরা দেখো যে দুটো মানুষ একটা জমিনে বা একটা বাড়িতে থাকে, বাড়ির প্রতিবেশী, কিন্তু ওর মধ্যে একজন আর একজনের এক গজ জুলমান নিয়ে নিচ্ছেন, জবরদস্তি নিয়ে নিচ্ছেন। এরকম যে ব্যক্তি করবে, কিয়ামতের দিন ওই জমিন সাত তাবুক পর্যন্ত গলার হার করে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। বুঝে গেল? কিয়ামতের ময়দানে যার সমস্ত ভাইরা আমরা আল কাটি বা লোকের জমি ভুংভাং করে নিয়ে নেই, জবরদস্তি দখল করি, সে কিয়ামতের দিন আমাদেরকে কি প্রাইজ দেওয়া হবে? ওই জমিন যে এক বিগত এক হাত হোক যে নিয়েছিল, ওই জমিন থেকে নিয়ে ওপর থেকে নিয়ে নিচেই সাত জমিন পর্যন্ত হাত তৈরি করবে। হাত তৈরি করে ওর গলায় দিয়ে দেবে। আল্লাহ বলবে, নেবে চল চল ঘোড়া, ঠিক ঠিক। তাহলে বুঝতে পেরেছেন কত বড় শাস্তি কিয়ামতের দিন। ওই ভয়াবহ দিন, ওই দিবসে মানুষ মাথা তুলে নাফসি নাফসি করবে। ঘাম এত, যার যতটা গুনাহ হবে ততটা ঘাম হবে। ওই ঘামের মধ্যে আপনি সাত তবক জমিন গলায় হার করে বেড়াতে পারবেন কি মনে হয়? ওই জন্যে যারাই যার জমি জবরদস্তি দখল করেছি, এক হাত প্রত্যেক বছরে ফাওড়া মেরে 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 চার আঙুল করে আগে বেরিয়েছি, সবগুলো হিসেব করে ফেরত দেওয়া, নাহলে কিন্তু আল্লাহ তাআলার কাছে খুব কঠিন মুখ দেখানো হয়ে যাবে। আমরা সচেতন হয়ে যাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুন, বলুন আমিন।